আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। পরিবারের সবাই আবদার করেছে চটপটি খাবে, তাই চলে গেলাম চটপটি রান্না করতে। আর এই মটরগুলো আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছি, তো ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ বসিয়ে দিলাম, সাথে দুইটা ডিম সিদ্ধ দিয়েছি। অফ ক্যামেরায় মটরগুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন চটপটির কিছু মশলা অ্যাড করে দিব আর একটু নেড়ে ছেড়ে দিব। এই ফাঁকে ডিম আলু সিদ্ধ হয়ে গেছে। আর যেহেতু নতুন আলু, এগুলাকে আমি আস্তে আস্তে করে সবগুলা ছিলে নিচ্ছি। ডিম দুইটা ছিলে নিচ্ছিলাম, কিন্তু একটা ডিম এত পরিমাণে শক্ত ওকে ভাঙতেই পারতেছিলাম না। আর একটা খুব সুন্দর উঠে যাচ্ছে, মানে যেগুলো কিছু কিছু ডিম আছে এত পরিমাণে শক্ত চামড়া, মানে এটাকে উঠানোই যায় না। আর এই ডিমটা নিয়ে আমি একটু তালু দিয়ে চেষ্টা করতেছিলাম, কিন্তু তারপরেও একটু ব্যথা পেলাম। অবশেষে আমি সফল হলাম। এরপরে এদেরকে একটু সাজিয়ে গুছিয়ে তুললাম একটু সুন্দর করে ডেকোরেশন করার জন্য। এরপরে দেখলাম আমার চটপটিগুলো একদম ফাইনাল লুকে এসে গেছে, বাট কিছুটা সময় বাকি আছে। তারপর আমি কিছু দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কিছু দিয়ে দিলাম আলু চটকিয়ে চটকিয়ে একদম অনেকগুলো আলু দিয়েছি, যেহেতু আধা কেজি মটর এখানে, তো খেতে তো অনেক মজা লাগবে। আর নেড়ে চেড়ে দিয়ে দিলাম। আর একটু পরিমাণ মশলা দিয়ে দিলাম, কারণ মশলা একটু কম লাগতেছিল যেহেতু অনেকগুলো মটর এখানে। তারপরে আলাদা টেস্ট আনার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো ধনিয়া পাতা। আর ধনিয়া পাতার টেস্টটা তো আরো একটু মজা লাগবে আর একটু ফ্লেভার হবে। তো ধনিয়া পাতা দিয়ে একটু ভালো মতো করে নেড়ে ছেড়ে দিব। বলতে গেলে একটু বেশি করেই ধনিয়া পাতা দিয়েছি। ধনিয়া পাতা দিয়ে এখন নেড়ে ছেড়ে একদম এপিট উপিট করে ভালো করে মটরগুলো নেড়ে দিব। ধনিয়া পাতা দেওয়ার কারণে এটা টেস্টটা দ্বিগুণ হয়ে উঠবে, আর কারণ আর ধনিয়া পাতার স্মেলটা এবং কি চটপটির যে মশলাটা সেটার স্মেলটাই এই স্বাদটাকে বাড়িয়ে তুলবে। তো ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দেওয়া দেওয়ার পর কিছুক্ষণ তো আমি এই ফাঁকে চলে গেলাম ডিম কিচি করার জন্য। আর দুইটা ডিমই এখানে কিচি কিচি করে নিব। আর ডিমগুলো কিচি করতে গেলে অনেক সময় হাতে লেগে যায়, কারণ ডিম না হলেও চটপটি মজা হয় না। চটপটির আসল মজা হচ্ছে কাঁচামরিচের কিউব, পেঁয়াজের কিউব, মানে কিচি কিচি করে তারপরে চটপটি ইচ্ছা মতো জমে। সাথে লেবু কিংবা তেঁতুলের টক হলে তো আর কথাই নাই। ডিম কুচি কুচি করে নেওয়ার পরে এখন দুইটা পেঁয়াজ কুচি কুচি করে নিব। আর চটপটির সাথে যদি কাঁচা পেঁয়াজ না খাওয়া হয় তাহলে তো মজাই নাই। আর আমার বাচ্চাদের জন্য কাঁচা মরিচ খেতে পারলাম না, মানে কাঁচা মরিচ কিচি কিচি দিলে আর একটু মজা হতো। এখন আমাদের চটপটি কিন্তু এবং কি সবকিছু রেডি। এখন শুধু গরম গরম পরিবেশন আর ডেকোরেশন করার পালা। তো দেখেন কিভাবে ডেকোরেশন করছি। তো এখানে প্রথমত চটপটির প্লেটটা এনে রাখলাম। আর এই প্লেটটা ছোটখাটো না, অনেক বড় কিন্তু। এটাতে এখন আমি আগে বাটিতে বেড়ে নিব। একজনকে এক এক বাটিতে একটু বেশি করে দিব, যেহেতু সন্ধ্যার বেলা খাচ্ছে, অনেক মজা করে খাওয়া হবে। সবার বাটিতে একই সমান দিচ্ছি, যেন কেউ বলতে না পারে যে আমার বাটিতে কম আমার বাটিতে বেশি, মানে এরকম যদি খোটাখুটি হয় তাহলে তো সমস্যা বলেন। তাই আমি সবার বাটিতে সমান দেওয়ার চেষ্টা করছি, তবে বড় বাটিতে একটু কম দিয়েছি, কারণ যে খাওয়ার সে একটু নিয়েই খাবে, বড় বাটি বলে কথা। আর বড় বাটিতে তো বড় বেশি জিনিস আটে, এটা বলে সবাই। কথা বলতে বলতে সবগুলো বাটিতে কিন্তু বেড়ে নিয়েছি। প্লেটে কিন্তু অনেক পরিমাণ রয়েছে এবং কি পাতিলেও আছে। যেহেতু আধা কেজি মটরের চটপটি তৈরি করেছি, আর তোর চটপটির গ্রানটা শুনে তো লোভ সামলাতে পারতেছি না, কিভাবে যে ডেকোরেশন করলাম আপনাদেরকে বুঝাইতে পারবো না। এখন যে বয়সটা দিচ্ছি তারপরেও মুখের মধ্যে পানি টলমল করতেছে, মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি।
Oh my God.
লোভনীয় জিনিস চটপটি ফুচকা এগুলো সামনে থাকলে এগুলো তো মুখে একদম পানি এসে যাবে। তারপরে রেডি করছি অনেক কষ্ট করে নিজেকে কন্ট্রোল করে।
মাঝখানে মাঝখানে মনে হচ্ছিল যে ডিমে হাত দিচ্ছি, ডিমটা একবার মুখে দিয়ে দিই, পরে আবার চিন্তা করলাম না থাক, সবাই সামনে বসে আছে, লজ্জার বিষয়। তারপরে নিজেকে অনেক শক্ত করে রেখে তারপরে সবগুলো বাটি ডেকোরেশন করে শেষ করলাম। এরপরে দেখেন আরেকটু সাজাচ্ছি, আর এই লাস্টের বাটিটাই আমার ভাগ্যে জুটলো, যেটাতে একদম ডিম কম। রান্না হইতে যতটা সময় কম লাগছে, কিন্তু ডেকোরেশন করতে একটু বেশি সময় লাগছে, কারণ সবকিছু মেনটেন করে ডেকোরেশন করতে হয়েছে। বাকি এইটুকু ছিল, এইটুকু যদি একসাথে খেয়ে ফেলি তাহলে তো আর হইলো না, একটু রেখে রেখে খাবো। তাই আরো পাতিলে সবগুলা প্লেটে ঢেলে নিলাম, আর এগুলোর উপর দিয়ে একটু ডেকোরেশন করলাম, হইলো না, তারপরও কমও হয়নি। দুইটা ডিম দিয়ে যে ছয়টা প্লেট হয়েছে, সাতটা প্লেট হয়েছে, এটাই অনায়াস অনেক বেশি। এখন সবাই মুখে পানি নিয়ে বসে আছে, মানে কখন মুখে দিবে কখন খাবে। আর আমি বলতেছি দাঁড়াও, আগে আমি একটু ভিডিও শুট করে নিই, আমার জনগণ আমার বন্ধুদেরকে তো দেখাইতে হবে, আমার আত্মীয় স্বজনদেরকে দেখা দেখাইতে হবে। তো অনেক কষ্টে তাদের সামনে বালতি দিয়ে বালতি রেখে দিলাম যে তোমরা মুখের পানি হবে, যা হবে, লোল পড়বে, সবকিছু তোমরা বালতিতে ঢেলে রাখো। আমি একটু চটপটি খেয়ে দেখি তো কেমন হয়েছে, তারপর তোমরা খাইও। তো আমি আগে থেকে টেস্ট করলাম। বিশ্বাস করেন ডেকোরেশন করতেছিলাম আর পানিগুলো বালতিতে রাখতেছিলাম, কারণ এত পরিমাণে মুখ দিয়ে পানি আসতেছিল। ঝালটা তো খেতে পারলাম না শুধু বাচ্চাদের জন্য। তবে আমি একটা এখানে বুদ্ধি করে কাজ করেছি, কি জানেন, চটপটি সিদ্ধ করার সময় চার পাঁচটা বুদ্ধি করে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কারণ আমি জানি তারা কাঁচামরিচের কিউব আমাকে একদম খেতে দিবে না। তাই আমার এই চালাকিটা আপনাদের কেমন লেগেছে তাই মন্তব্য করে একটি কমেন্ট করবে। পুরো ভিডিওটা দেখে আপনাদের কেমন লেগেছে তাই মন্তব্য করে অবশ্যই কমেন্ট করবেন। আর যেহেতু আপনাদের ভিডিওগুলো যেন ফরিয়ে তো যায়, তাই অবশ্যই যে ভিডিও সামনে আসবে তাতে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।